সময় তো আমাদের মতো চলবে হীরা আম্মা, আমরা কাজ বুঝে নিয়ে কাজ ভাগ করে নেব। তুমি কোন কাজ করবে কখন করবে, আমি কোন কাজ করব কখন করব, তাহলেই তো বুঝতে পারবো পড়াশোনা করার আমি কতটা সময় পাবো। তারপরে না হয় আমি নিজে গিয়ে কথা বলে নেব বড়দির সঙ্গে।
মাস্টার জি भी कैसी है দেখনা, কি কাম দেবে সেটাই তো এখনো বললো না।
তাই তো আমি এলাম তোমাদের বুঝিয়ে দিতে কি কি কাজ তোমাদের করতে হবে।
নমস্তে মাস্টার জি। হে ঝিলিক বিটুয়া, গাড়ি লা, মাস্টার জির সাথে যেতে হবে, চল গাড়ি লা।
আরে কি করছো কি তুমি? সিঁড়ি দিয়ে যেতে হবে, ওপরে উঠবে কি করে? আমি তোমার মেয়েকে বুঝিয়ে দিচ্ছি।
মার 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 কেউ গিয়ে নি তু, আধা কেউ মারা, पूरा क्यों ना मारा रे राम जी, मुझे मार डाला राम जी, मुझे मार डाला, मार डाला मार डाला। আমার পেয়ে নেই বলে আমি এখানে বসে বসে খাবো। আমার এই বিটুয়াটা শিখাই পড়াই না করে কাম করবে, আমি সেটা বসে বসে দেখবো।
হীরা আম্মা কেন করছো এরকম? হীরা আম্মা আমি বলছি তুমি করবে, তুমি কাজ করবে। হীরা আম্মা
মাস্টার জি তো বলছে তোকে নিয়ে যাবে, আমায় নিয়ে যাবে না বলছে তো মাস্টার জি।
আরে বাবা, আমি তো ওকে নিয়ে যাচ্ছি কি কি কাজ করতে হবে সেটা দেখিয়ে দেওয়ার জন্যে। ও এসে তোমাকে বলে দেবে, তুমি না হয় এখন কষ্টটা নাই করলে।
তাতে কি হবে মাস্টারজি, আমি কাম করব কি করে? সে তো ছেড়ে দিয়ে উপরে চড়তে হবে না।
তুমি কেন এরকম করছো হীরা আম্মা? আমি তো বলছি তুমিই কাজ করবে, আর আগে আমাকে দেখে আসতে দাও, একটা না একটা রাস্তা ঠিক বেরোবে। করো না এরকম। আর হ্যাঁ, তুমি আমাকে কথা দাও হীরা আম্মা, তুমি আর কোনোদিনও রামজিকে ডেকে বলবে না যে তুমি বাঁচতে চাও না। কথা দাও আমার হীরা আম্মা। কি হলো বলো, বলো।
नहीं कहूंगी, नहीं कहूंगी मैं। जा तू देख के जा।
তুমি কিন্তু ঘর থেকে কোথাও যাবে না, আমি যাব আর আসবো। চলো।
চল।
আচ্ছা, কিসে কিসে বড়দি খুব রেগে যায় বলতো?
কেন বলতো?
না মানে সেরম কোনো অবস্থা হলে আমি তো তোদের বাঁচাবো।
আমরা যদি খুব বাজে কাজ করি তাহলেই বড়দি খুব রেগে যায়।
কই, আমি তো সেরম কিছু দেখলাম না।
তুই হয়তো নতুন এসেছিস বলে বড়দি তোকে কিছু বলেনি।
নাকি অন্যায়টা কম করেছি বলে কিছু বলছে না? তার মানে বড় কিছু একটা করতে হবে, কিন্তু কি? শোন, আমি তোদের কাজ বলে দিচ্ছি, কে কি কাজ করবে, কোন কাজ করবে, আর হ্যাঁ, সব যেন ঠিক সময় হয়ে যায়।
আমরা তো সব কাজ করে দেবো, আমরা বুঝতেই পেরেছি তুই বাড়িতে কোনো কাজ করিস না রে।
করতে দেয় না আমার মা।
তোর মা তোকে খুব ভালোবাসে তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসে আমার মা, আমাকে খুব ভালোবাসে, ভীষণ।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা।
পুমুদি, পুমুদি, ও পুমুদি, কি হলো?
আমাকে এ ব্যাপারে আর ভরসা দেওয়ার চেষ্টা করিস না অনু। আমাকে আর বলিস না যে যে পরি ফিরে আসবে, দেখো। আর নয় অনু।
বেশ, আমি এই ব্যাপারে কিচ্ছু বলবো না, কিন্তু নিজের মেয়েকে আদর করো সেটাও লুকিয়ে কেন পুমুদি?
ভয় অনু, ভয়। দেখলি না সেদিন তোর মেজদা কথাগুলো কিভাবে বলল? আর ভুল তো কিছু বলেনি বল। সত্যি তো আমার জন্য এবাড়ির অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক। টাকা পয়সা শান্তি সব কিছু নষ্ট হয়েছে আমার এই পাগলামির জন্য। এবারই মানুষগুলো আমাকে খুব ভালোবাসে, তাই তাই আমার সমস্ত বায়না সহ্য করেছে। আর আমি ওদের একটা কথা রাখবো না অনু, বল তা কখনো হয় না অনু, না। তুই দেখেছিস এই বাড়ির এই বাড়ির প্রত্যেকটা মানুষ কেমন হয়ে গেছে, সবাই হাসতে ভুলে গেছে অনু। না অনু, আমি হয়তো আমি হয়তো সব ক্ষতি পূরণ করতে পারবো না, কিন্তু যেভাবেই হোক আমি চেষ্টা করব যেন যেন এই বাড়ির শান্তি আবার ফিরে আসে। আমি পরীর কথা আর ভাববো না।
তোমাকে কি কেউ বলেছে পরীকে ভুলে যেতে?
মনে রাখলে যে আমার সমস্যা হয় অনু, আর আমার সমস্যা মানে এই বাড়ির সমস্যা। আমি চাই না অনু, আমি চাই না যে আমার জন্য আর এই বাড়ি কোনো সমস্যা বাড়ুক। আর তুই তুই এই নিয়ে আর কোনো কথা বলিস না, অন্য কিছু বলার থাকলে বল।
তুমি ঠিক বলেছ বৌদি, বাড়ির সবাই সবাই যেন কেমন একটা হয়ে গেছে, কারোর মনে কোনো আনন্দ নেই। তুমি তোমার মতো করে চেষ্টা করবে ওদের মুখে হাসি ফিরিয়ে দেওয়ার, আর আমাকে আমাকেও তো কিছু করতে হবে যাতে বাড়ির সকলের সাথে তোমার মুখের হাসিও ফিরে আসে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।